Hello friends, welcome back to my channel vlogs with Tandra. তো তোমরা সবাই কেমন আছো এই ঠান্ডায় তাই বলো। তো প্রচণ্ড ঠান্ডা কিন্তু পড়েছে আজ, দুদিন থেকে তো আরও বেশি পড়েছে। তো এখনই আমরা বিকালে সবাই উঠলাম, উঠে নিয়ে এখন পুজোটা দিয়ে দিল মেয়ে। আর আমি এখন যাব একটু বিকালে টিফিন বানাতে। আর এই দেখো এরও ঠান্ডা লাগছে, গুবলুরও, তো একে দিয়ে দিয়েছে চাদর গায়ে। তো আজকের এটা মনের ছিল সারপ্রাইজ, এটা আর ব্যাগ, যেটা তোমাদের ভিডিওটা আমি দিয়ে দেবো। তো চলো এখন যাচ্ছি টিফিন বানাতে। তার আগে বলে রাখি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো আজকে বানাবো একটু চাউমিন, তার জন্য জল আমি বসিয়ে দিয়েছি কড়াইতে। তো আগে চাউমিনগুলো দিয়ে দিই, তারপরে কথা বলি। তো এখানে দেখো চাউমিনগুলোকে আমি সেদ্ধ করে তেল মাখিয়ে রেখে দিয়েছি, সমস্ত সবজি কেটে নিয়েছি। আজকে তোমাদের সাথে কোনো রেসিপি শেয়ার করছি না, তবুও একটু দেখালাম যে টিফিনে আমি আজকে চাউমিন বানিয়েছি। তো আমি একটুখানি চাউমিনটাকে কিন্তু ভেজে নিই, নাহলে একটা কেমন কাঁচা কাঁচা গন্ধ লাগে। তো আর দুটো ডিম ফাটিয়ে নিয়ে ভেজে নেবো, সবজিগুলো ভেজে নেবো নুন হলুদ দিয়ে। এভাবেই আমি সিম্পল প্রসেসে চাউমিন করি। তো চাউমিনটা কিন্তু খেতে ভালোই হয়েছিল, শীতের সবজি দিয়ে, ক্যাপসিকাম দিয়ে, গাজর দিয়ে, তারপরে হচ্ছে কি যে পেঁয়াজ কলি দিয়ে, দুটো পেঁয়াজ কলি দিয়ে দিয়েছিলাম, তো ভালো লাগে পেঁয়াজ টমেটো দিয়ে। আর মেয়ের জন্য একটু তুলে রেখে তারপরে আমি দিয়েছিলাম কাঁচা লঙ্কা। এখানে দেখো আমি সমস্ত সবজিগুলো ভেজে নিলাম, আর এখানে পেঁয়াজ টমেটো এবার ভেজে নেবো, তারপরে চাউমিনটা রেডি করে নেবো। তোমরা কিন্তু আমার ফেসবুক পেজ ক্রিয়েটিভ তন্দ্রাটাকেও ফলো করে দিও। তো এখানে দেখো ঝটপট আমি চাউমিন রেডি করে ফেলেছি, আর তোমাদের দাদাভাইকে দিয়েছি টেস্টিংয়ের জন্য। তো খারাপ হলেও বলবে ভালো, তো আমি বলছি যে হ্যাঁ ভালো হয়েছিল সত্যি সত্যি, কারণ মেয়েরও পছন্দ এসেছিলো। আর ওটা তো ঝাল ছাড়া করে দিয়েছিলাম, তো বাজার থেকে নিয়ে আসলে একটু ঝাল করে দেয়। তো যাই হোক বাড়িতে করেছিলাম, ও এনজয় করেছে আর আমরাও করেছি। তো এখানে এখন টিভি দেখতে দেখতে আমরা চাউমিনটা এনজয় করে নিই।
তারপরে এখানে খাওয়া দাওয়ার পর আমি বসে গেছি মেয়ের বইতে মলাট দিতে। তো এটা কভারটা চড়াতে হবে। এবার দেখো মনে সারপ্রাইজ পেয়ে ওর রিয়াকশানটা কী ছিল। Hello friends, good morning. তো এটা হচ্ছে নেক্সট ডে, কালকে আর ব্লগ কন্টিনিউ করিনি আমি রাতে। তো এখন বাজে সকাল 9:30। তো 9:30 থেকে আজকে আমি সকালের ব্লগটা শুরু করছি। আর আজকে মেয়ে স্কুলে যায়নি, কারণ প্রচণ্ড ঠান্ডা লাগছে। তো উঠেছিলাম স্কুলে পাঠানোর জন্য, কিন্তু আমি প্রথমে বলেছিলাম যে যেতে হবে না, কিন্তু বলেছিল যে যাব, কিন্তু পরে এতটাই ঠান্ডা লাগছে যে স্নানও করতে চাইছে না, স্কুলেও যেতে চাইছে না। তারাও দেখাই। তো এখনও কী করছো? চশমা পরে ক্রাফট করে দেখাও, তাকাও একটু।
হ্যালো।
হ্যালো। তো এখনও এখানে খেলছে। তো আমি চারিদিকে একদম প্যাক করে রেখেছি, আর বাইরে প্রচণ্ড ঠান্ডা। ও বাবা। তো আমি সেই জন্যই বললাম যে থাক তাহলে যেতে হবে না। আমি সকালেই বলেছিলাম যেতে হবে না, তাহলে আর একটু শোয়া যেত। বদমাইশটা বললো যাবো যাবো, তারপরে উঠে এখন আর ঠান্ডায় যেতে যাওয়ার মন করছে না। আমি রান্না বসিয়ে দিয়েছি, সকালের জন্য একটু ফেনা ভাত মতো করব আলু ভাতে দিয়ে, কারণ সকালের জন্য আমি ভাত বসিয়েই দিয়েছিলাম ও স্কুলে যাবে বলে, কিন্তু এখনও বলছে যাব না।
বাদিকে মা, বাদিকে বাদিকে, এইদিকে এইদিকে। কি হয়েছে মা?
নিয়ে আসো দেখি কি ব্যাপার, কি উপলক্ষে আজকে টেডি?
জানি না, কিন্তু উপলক্ষে দিয়েছে।
বাংলায় কি স্মাইলি পেয়েছো?
হ্যাঁ, বাংলায় স্মাইলি পেয়েছি।
আর একটাও সারপ্রাইজ আছে বলেছো, এই ঘরের মধ্যে ঢোকো, আর একটাও সারপ্রাইজ আছে।
কোন ঘরে?
তোমার ঘরে।
কোন ঘরে ভাই? বাবার ঘরে?
Tent house.
আচ্ছা, টেন্ট হাউসে।
দাঁড়াও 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 দাঁড়াও, আগে ঢুকে নি ঢুকে নি ঢুকে নি, দাঁড়াও দাঁড়াও, চলো ঢোকো।
ঢুকবো ঢুকবো, উঠেছে। OMG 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 OMG।
Wow.
কেমন হয়েছে ব্যাগটা? ও বিছানায় যাও, বিছানায় যাও, ঠান্ডা লাগছে, বিছানায় যাও।
Wow, nice. Princess আছে, princess. Wow, it is so beautiful.
দেখাও দেখি ব্যাগটা একটু দেখাও।
Oh wow, it is so awesome. Oh,
আজকে দুটো সারপ্রাইজ।
স্মেলটা অনেক ভালো লাগছে।
কি আজকে কি মাম্মা?
আরে জানি না কিন্তু কি আজকে।
তুমি ভালো রেজাল্ট করেছো, ভালো রেজাল্ট করে উঠেছো টুতে, তার জন্য এটা দিল পাপা তোমাকে নতুন ব্যাগ, একটা টেডি।
হ্যাঁ
গত বছর তো পিঙ্ক ইউজ করেছে, এই জন্য পিঙ্ক আনা হয়নি এবার, বুঝেছো?
হ্যাঁ এটা ভালো লেগেছে না মা?
হ্যাঁ, আর প্রিন্সেস আছে, এটা আমাদের জন্য সব থেকে বেশি।
তা টেডিটা নিয়ে আসো একটা, নিয়ে ইয়ে নি, ফটো নি।
ওরে বাবারে, কি বড়, আমার সাইজ থেকে বড়। না না, আমার মধ্যে তো ছোট।
না আমার দিকে একবার। বন্ধুরা ভিডিওটা আজকের মতো এটুকুই, যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এটুকুই, বাই।